আমার এলাকার মানুষ কবে নাকি তোমার সাথে যে লোকজন ছিল তারা তোমার সাথে একশো পার্সেন্ট দিন নাই রাত নাই যে কোনো জায়গায় চলে গেছো ছিল বিশ হাজারটা ইনকাম ছিল পঞ্চাশ টাকা ইনকাম এক লাখটা ইনকাম হলে তো গাড়ি তেল খরচ

না এই যে একটা মিথ্যা কথা আমি উড়ে খবর শুনছি তুমি ওই ফোন বন্ধুত্বইছ তুমি আমার জিনিস বন্ধুত্ব বা কিরা তুমি যে রাধু ভাই আমার সমস্যা টাকা লাগবে

আমি রাজু কান যদি আল্লাহ আমার বাসার কাছে তুমি পাশা ছিলা তুমি সেলেল খুলে দিছ তুমি নিজে হাতে সব কিছু করাই দিছো এখন তো তুমি না যাও তবে আমার দাবি আছে দাবি দিল কি আমি প্রতি মাসে তোমার যা দেই আপন ভাই হিসেবে যদি মনে করো সেলিম আত যে জন্য যা দেই তোমার প্রতি মাসে নিচ্ছি আর বক্তা এটা কথা বলবে আপনার আমি দেখ করাতে পারি কি জন্য আমি জমি কিনছি দৌড়াদৌড়ি দৌড়ি করছি কয়েকদিন দাঁড় যাচ্ছি গলা মলা বসে গেছে যদি আপনাকে ভালোবাসি কিছু পুরস্কার দেয় এটা নিচে হয়েছে না না আমি কষ্ট পাবো ক্লিয়ার কাজ খাবা ভাই লাইফেরা কষ্ট করে না তোমার মনে তাই আমি সবাই ভালোবাসি সত্যি আমরা একসাথে বেড়াই দুদিন থাকে আমার দৃষ্টিতে আর ওই যে তোমার ওই ক্যামেরা

এই যে আমি বেড়া না আছেন দর্শক বন্ধুরা পিছনে যারা আছে আপনাদের একটা কথা বলি কি জানেন কখনো বাধা যায় না সময় জানা যায় না বিষয় পাওয়া যায় না অতীত হারিয়ে যায় না ভালোবাসা একটা জিনিস বুঝলেন যে কখনো ভালোবাসা হারিয়ে যায় না আজকে ভালোবাসা আমাদের পাশেই আছে হয়তো অনেকে ভাববে যে এই ভাই আমার পাশে ছিল আমার এলাকার ভাববে মানুষ কি আজকে নাই কি আসে নাই কে কারণ দেখি সেই জন্য ভিডিওটা করা আর আমাদের থেকে আপনারা শিক্ষা নেন বন্ধু বান্ধব অতীত কখনো ভুলবেন না এই যে দেখেন এক ভাই আমার আসলে জায়গা দেওয়ার মতো কোনো মানে আশ্রয় দেওয়ার মতো জায়গা ছিল না ভাই কিন্তু আমাকে আশ্রয় দিছিল এমন একটা সময় গেছে যে আমার মাসে দশ হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়েছে স্বপ্ন ছিল আর এখন যদি বলি যে মাসে দশ কোটি টাকা ইনকাম করবো সেটাও সম্ভব কিন্তু আমি ইনকাম করতে চাই না ইউটিউব ফেসবুক থেকে আমাকে যে টাকা দেয় আমার মতো রাজু খান এসে চলতে পারে তবে আমি যে টাকা ইনকাম করি তার থেকে বেশি আমার খরচ হয় আমি মনে করি কি জানেন রাস্তাঘাটে বের হইলে অনেকের দিকে হাত নাই অনেকের দিকে পা নাই আমি মনে করি কি আল্লাহ তাদের থেকে আমাকে অনেক ভালো লাগছে মাস শেষে যদি আমার দুই হাজার টাকা ডাইনি থাকে আমি মনে করি আমি অনেক ভালো আছি কারণ বিলাস ভাবে চলতেছি নিজের একটা প্রায় একটা না আমার টোটাল নিজের তিনটে এখন প্রাইভেট কার আছে ভাবা যায় বলেন তিনটে প্রাইভেট কার আয় দিতে গেলে সরকারকে প্রতি বছর দুই লক্ষ টাকা প্লাস দিতে হয় ভ্যাট এটা আপনার কোম্পানি জানেন সেটাও কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসা যদি আপনারা ভিডিও শেয়ার না করতেন ভিডিও না দেখতেন লাইক না করতেন কমেন্ট না করতেন আজকে আমি রাজু খান হইতে পারতাম না তাই মনে করি আপনাদের অবদান আছে আপনাদেরও যদি এইভাবে আমি হেল্প করতে পারতাম তাহলে আমার অন্তরে শান্তি পাইত আর আপনাদের মনের আদালতে মামলা দিব যারা আমার ভিডিও শেয়ার করবেন ভাই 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 কেউ ভুল করে শেয়ার করেন না ভাই অনেকে সাব দিয়ে শেয়ার করতেছেন শেয়ার করেন না শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন এক মাসের জেল হবে আমার বাড়ি যাবেন এক মাস পর্যন্ত বেড়াবেন যতদিন পর্যন্ত আমি জাবিন না দিব ততদিন পর্যন্ত আমার বাড়ি থেকে আপনারা যেতে পারবেন না ধন্যবাদ বন্ধুরা আমাকে যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আপনাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে কাউকে জীবনে ভুলবেন না কখন অতীত কেউ ভুললে জীবনে এসে ভালো কিছু করতে পারবে না হয়তো আবার সেই জায়গায় তার ফেরত যাওয়া লাগতে পারে এমনটাও হতে পারে কারণ কি জানেন পৃথিবীটা কিন্তু অনেক গোল হয়তো কার সাথে কখন দেখা হয় এটা আসলে নিয়তেও জানালেন হ্যাঁ ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য